এই যে খালা, হ খালা, আমার বাসায় ভাত নাই বুঝছেন, চাইল শেষ হয়ে গেছে।
কি কয়
ওই যে দোকানটাতে আমি 1 কেজি চাল কিনবো, 50টা টাকা দেন না।
বাবা? হাতে নেও, এই যে কলা নিলাম বাবা, নেও
10 টাকা।
নেও।
ওই যে 100 টাকার নোট আছে।
হ্যাঁ, ওই তো ছেলে, নেন
আচ্ছা 50 টাকা দেন আপনি, কিছু হবো না, দেন 50টা টাকা দেন।
নেন, নিয়ে খায় বাইসে থাকেন, খায় বাইসে থাকেন।
হ্যাঁ 100 টাকা না তো 50 টাকা।
আর নাই বাবা, ওটা খুচরাগুলো একটু নিয়ে নিস।
তো দেন, এটি রাখেন, 50 টাকা আছে নি, দেন খুচরা দিয়ে দেন।
না না, নাই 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 বাবা, নাই। এই যে নিয়ে খাও, বাইসে থাকো।
আচ্ছা 30 টাকা হয়েছে, আর 20 টাকা দেন।
হ্যাঁ নেন, হ্যাঁ নেন নেন, হ্যাঁ যাই, নেন, খায় বাইসে।
এমনকি সবটি দিয়ে দিচ্ছেন, 132 টাকা দিয়ে দিচ্ছেন। তো যানগা, যান যানগা। মানে এরতে চাইছিলাম 50 টাকা, হ্যাঁ লাস্টে ফিনিশিংয়ে আমারে দিল 132 টাকা। আমি আপনার পরীক্ষা করছি বুঝছেন, আমার কাছে টাকা আছে।
হ্যাঁ
এখন বিষয়টা হইতাছে আমি পরীক্ষা করছি এরকম একটা পরীক্ষা যে আমার পরীক্ষায় যে পাশ করবো তার আমি একটা 25 কেজি চালের বস্তা কিনে দেবো।
আল্লাহ কি পরীক্ষা।
এখন আপনি তো পাশ করে লাইছেন, এই যে টাকা দিছেন আমারে, এটাই পরীক্ষা।
হ্যাঁ ওই তো বাবা দুঃখ যে না।
এখন আপনি 25 কেজি শুনেন, 25 কেজি চাল কিনে দেবো তারে, 25 কেজি চালের বস্তার দাম হলো 1450 টাকা।
হ্যাঁ
আমি কথা বলে আসছি বুঝছেন। কারণ আপনার কি আমি চালটা কিনে দিব না চালের টাকাটা দিয়ে দিব, কোনটা ভালো হয়
চাল দিলেও হয় বাবা, টাকা দিলেও হয়।
আপনি যেটা বলেন।
চাল দিলে হলো ভ্যান ভাড়া করে যান গে, ফের 100 টাকা মানিকনগর থেকে ছয়তলার সামনে
হ্যাঁ বাসা কোন জায়গা? মানিকনগর। এখন কোনটা হইলে ভালো হইব আপনি কোন, আমি জানি না তো। ধরেন আপনার টাকা আপনি ধরেন, এখন আপনারে কোনটা করবো, চাল কিনে দেবো?
টাকাই দেন।
চলেন চাল কিনে দিই, হ্যাঁ
চাল কিনে দিলে বাবা ভ্যান ভাড়া করে দেওয়া লাগবে।
ভ্যান ভাড়া দেবো, তাহলে টাকা দিলে ভালো হবে।
হ্যাঁ এখন যেটা ভালো হয়।
আচ্ছা যাক, তাহলে টাকাই দিয়ে দিই। তাহলে 1450 টাকা হলো চালের দাম।
হ্যাঁ
আমার কাছে তো টাকা নেই, কেমনে কি করবো কোন? আচ্ছা শোনেন, ধরেন 1000, এনে কত আছে দেন তো?
মনত থাকে দেওয়ার মনত থাকলে বাবা খায়া পাইছে আপনার বেটা করে মনে 1500 না বাবা।
এই যে ধরেন 500, 1000 আর 500 কত হইলো?
হ্যাঁ হ্যাঁ 1500।
1500। এক বস্তা চাল আমি কথা বলে আসছি 1450 টাকা, ভালোটা মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ
এখন তাইলে আমি আর কয় টাকা পামু আপনার কাছ থেকে কন?
50 টাকা পাবি।
তা দেন 50 টাকা দেন।
তেতে নেন বাবা, দেবে 50 নেন।
<laughs> ওইটা ভাড়া, ওইটা ভাড়া বুঝছেন, ওইটা ভাড়া।
এই যে আছে। হ্যাঁ নেন নেন। হোক বাবা, তো বাইসে 1500।
তাইলে কত পাইলেন? দিছিলেন আমারে কয় টাকা?
এই যে 130 টাকা পাচ্ছি বাবা, 50 টাকা আছে।
চাইছিলাম কয়টি আমি? এখন বিষয়টা হচ্ছে আজকে যেহেতু টাকা পাইছেন, ঠিক আছে, আজকে আর ভিক্ষা করা লাগবে?
হ্যাঁ না আরো 10 দিন ভিক্ষে না খেলে ঠেকা নেই বাবা।
আজকে কি করবেন? 10 দিন না করলে ঠিক না করবেন আপনি, না করলে চলবেন কেমনে?
হ্যাঁ ওই যে ভাষা ভাড়া দেওয়া না গো বাবা।
এখন যানগা, বাসায় যানগা, আজকের লেগা, আজকে আর ভিক্ষা করতে পারবেন না, আজকে যানগা।
হ্যাঁ না এই পাশ দিয়ে বাসায় যাবো গা।
হ্যাঁ যানগা তাইলে, আজকে ভিক্ষা করা নিষেধ, কারণ আজকে আমি ভিক্ষা করবো না,
হ্যাঁ ওই যে এই পাশ দিয়ে না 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 আল্লাহ না তো পাশি আর ভিক্ষে হর মুখে থাকলে বাবা ভিক্ষে আসি।
আজকের লেগা করবো না, কন কালকাতে করবেন সমস্যা নেই।
আজকে তো করবই না আর, এখন বাসায় যাতিস, কালকেও।
এখন বাসায় যানগা তাইলে।
হ্যাঁ বাসায় যাবো, ওই পাশ দিয়ে যাই বাবা, ওই যে ওই ভাড়া।
বাসা কোন জায়গা? মানিকনগর।
হ্যাঁ মানিকনগর ছয়তলার সামনে।
যানগা যানগা যানগা, তো খুশি করে দিছি আপনি যানগা।
খুশি করে দিলেন বাবা, ফিরে কারিয়ে নিব না দিলেন যে আপনারা সবাই।
কে কেড়ে নিব?
হ্যাঁ মানুষে
এনে কারার মতো কে আছে ভাই?
তাই বলে বাবা, আপনারা দোয়া।
কে কারা নিব? যান যান যানগা যানগা যানগা।